শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ। সবার বৈশাখ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো কেটেছে পরিবারকে নিয়ে। তো আজকে দুটো রেসিপি আপনার সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একটা হচ্ছে দেশি মুরগি ভুনা আর রাজহাঁস বোনা হবে। আমার বাবা বাজার থেকে রাজহাঁস কিনে এনেছে আর আমার মায়ের হাতে পালা দেশি মুরগি আজকে বোনা হবে। তো দুটো রেসিপি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্ট করে জানাবেন আমার দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর সকালবেলা পান্তা ভাত ইলিশ দিয়ে খেয়েছি, ইলিশ ভাজা দিয়ে, কিন্তু ওটা ভিডিও করেছিলাম, আমার মেয়ে ডিলিট করে ফেলেছে, তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই দুঃখিত, অনেক কষ্ট লাগছে ভিডিওটার জন্য। তো এখানে দেশি মুরগিটা কষিয়ে নিচ্ছে, যা যা উপকরণ লাগবে দিয়ে আগে থেকে মেরিনেট করে রেখেছিল আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পর আম্মু মাটির চুলাতে রান্না বসিয়ে দিয়েছে। মাটির চুলার রান্না খেতে অনেক মজা। তো পেঁয়াজটা প্রথমে ব্রাউন কালার করার পর পরিমাণ মতো উপরে পেঁয়াজ ছিটিয়ে দিয়ে তারপর কষিয়ে নিচ্ছে দেশি মুরগিটাকে। নেড়ে ছেড়ে সিদ্ধ করে নিতে হবে, কষা কষানো হচ্ছে। অনেক মজা ছিল দেশি মুরগি বোনাটা। তো এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছে, পানিটা শুকিয়ে নিতে হবে। পরিমাণ মতো বোনা তো বোনাই হবে, শুকিয়ে নিতে হবে। তো যা পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে এখন বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বৈশাখ যেহেতু, তার জন্য আজকে বের হলাম না, কারণ বৈশাখ মাসে বের হতে নেই, ঘরের ভিতরে থাকতে হয়। তো মায়ের রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মায়ের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখানে হাঁস বোনাটার জন্য এখানে প্রতি পরিমাণ প্রথমেই হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছে, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে তারপর উপরে পেঁয়াজগুলো ছিটিয়ে দিয়েছে, তারপর পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছে, দিয়ে মিক্স করে নেবে। মিক্স করার পর মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছে, দিয়ে মেরিনেট করে নেবে। এক একটা মশলা দিয়ে এক একবার মেরিনেট করে নিচ্ছে মাংসের সাথে মশলা মিক্স হওয়ার জন্য। তো এখন ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিচ্ছে, দিয়ে আবারও মিক্স করে নিচ্ছে। মিক্স হয়ে এলে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিবে, দিয়ে মেরিনেট করে রেখেছিল সেটা সেটা রান্না হওয়ার আগ পর্যন্ত দেশি মুরগিটা। তো এখন জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছে, মশলার গুঁড়ো অ্যাড করে দিবে, দিয়ে মেরিনেট করে নিবে সুন্দরভাবে। রাজহাঁসের রেসিপিটা পুরো রেসিপিটা শেয়ার করেছি। রাজহাঁসের রেসিপি আমি কখনো দিইনি, এই প্রথম আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে মিক্স হয়ে গেল, এখন রান্নার জন্য পাইপেন বসিয়ে দিবে মাটির চুলাতে। তো এই যে এদিক দিয়ে দেশি মুরগিটা ভুনা হচ্ছে, দেখুন বলক চলে এসেছে। এখন মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে আবার কতক্ষণ একটু কষিয়ে নামিয়ে নিতে হবে। দেশি মুরগি ভুনাটা খেতে অনেক মজা ছিল।
অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বেশি বেশি কমেন্ট ও শেয়ার করবেন, আপনাদের কমেন্টে শেয়ারে পরবর্তী ভিডিওতে আমার উৎসাহিত করবে। এই যে রাজহাঁসের মেরমেটটা সুন্দর হয়েছে। আর এখন নামিয়ে নিবে দেশি মুরগিটা। দেখুন কি সুন্দর লোভনীয় লাগছে, খেতে অনেক মজা ছিল। আর এখন রাজহাঁসের জন্য পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে তেজপাতা দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো তেল অ্যাড করে দিবে, যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাড করে দিবে। তো আপনাদের অনুযায়ী আপনার তেল অ্যাড করে দিবেন, মশলা গুঁড়ো মশলার গুঁড়া পারফেক্টভাবে অ্যাড করে দিবেন। আমার মূল প্রয়োজন অনুযায়ী সবগুলো অ্যাড করে দিয়েছে। এখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে, এই পর্যায়ে মাংসগুলো অ্যাড করে দিবে। মাংসগুলো অ্যাড করে দিয়ে এখন নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে সিদ্ধ ও কষানো হওয়ার জন্য। তো এখন নেড়েচেড়ে কষিয়ে নিবে আম্মু, ডেকে দিবে কতক্ষণ পর পর এটাকে ডাকনা উঠিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অনেক মজা ছিল দেশি মুরগি বোনাটা আর রাজহাঁস বোনাটা খেতে অনেক মজা ছিল। আমাদের বাসার সবার প্রিয় একটা খাবার রাজহাঁস, সবার পছন্দের খাবার। তার জন্য শুভ নববর্ষ উপলক্ষে আজকে আপনার সাথে দুটো রেসিপি শেয়ার করলাম। দুটো রেসিপি আজকে রান্না হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।